তো আজকে ভিডিওটা হলো যে যুদ্ধ চলাকালীন যুদ্ধকালীন বাংলাদেশের প্রথম সরকার গঠিত হয় কবে? তো যখন আমাদের দেশে যুদ্ধ হয়েছিল, তো 1971 সালে, তখন যুদ্ধ 9 মাস কিন্তু যুদ্ধ হয়েছিল। তো 9 মাসের মধ্যে যুদ্ধ চলাকালীন বাংলাদেশের প্রথম কিন্তু একটা সরকার গঠিত হয়েছিল। তো যখন পাকিস্তানের সাথে যুদ্ধ হয় তখন কিন্তু একটা মানে ওই যুদ্ধের পরিস্থিতিতে একটা সরকার গঠন করা হয়েছিল। তো ওইটা কত তারিখে এবং কবে ওইটা গঠন করা হয়েছিল, তো ওইটা আজকে ভিডিওতে বলে দেবো। তো এর আগে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল সেট করবে। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছো তোমরা পেজটা ফেভারিট করে রাখবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে। এবং আরও যদি কোনো ক্লাসের প্রশ্ন দেখতে চাও তাহলে পেজটা ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করে রাখবে। তো আজকে ভিডিও শুধুমাত্র যুদ্ধকালীন বাংলাদেশের প্রথম সরকার গঠিত হয় কবে, তো এটা বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে কল করবে, ভিডিও থেকে লাইক করবে। আরও যদি কোনো ক্লাসের প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে দুটো দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে ভিডিও শুধুমাত্র যুদ্ধ চলাকালীন বাংলাদেশের প্রথম সরকার গঠিত হয় কবে। তো উত্তরটা দেওয়ার আগে বলে দেওয়ার আগে তোমরা যদি প্রতিটা ক্লাসের টিক্সিনের সঙ্গে টিক্সিনের উত্তরটা সরাসরি গাইড থেকে দেখে চাও, তো তার আগে একটা জিনিস দেখে নাও, সেটা হলো ইংরেজি স্ক্রিনে একটা নাম দেখতে হচ্ছে ইংরেজিতে H M Hasan, H M Hasan, H M H S N. তো তোমরা যে কোনো ক্লাসে যে টিক্সিন দেখতে পাবে প্রথম Dictionary মানে 1 নম্বর Dictionary প্রশ্ন লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে সবগুলো Dictionary তো তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও তাহলে যে Dictionary দেখতে পাবে প্রথম Dictionary মানে 1 নম্বর Dictionary প্রশ্ন লিখে স্ক্রিনে একটা নাম লেখা আছে এইচ এম হাসান, তো এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে সবগুলো Dictionary তো তোমরা সরাসরি গাইড থেকে তুলে পেয়ে যাবে। এবং সঙ্গীত প্রশ্ন সরাসরি গাইড থেকে দেখলে সঙ্গীত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সঙ্গীত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। তাহলে তোমরা এবার সরাসরি গাইড থেকে উত্তরটা দেখে নিতে পারো। তো আজকে উত্তরটা শুধুমাত্র যুদ্ধ চলাকালীন বাংলাদেশের প্রথম সরকার গঠিত হয় কবে এবং সেটা কি, তো কে সেটা বলবো না। তো যুদ্ধ চলাকালীন বাংলাদেশের প্রথম সরকার গঠিত হয় কবে, তো উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করবে আর ফেসবুক পেজটা ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করে দেবে। তো উত্তরটা দেখে নাও। তো দেখো, যুদ্ধকালীন বাংলাদেশের প্রথম সরকার গঠিত হয় 1971 সালের 10ই এপ্রিল। 1971 সালের 10ই এপ্রিল কিন্তু বাংলাদেশের প্রথম সরকার গঠিত হয়। এই প্রথম সরকার এটা গঠিত হয় 1971 সালের 10ই এপ্রিল। তো এটাই ছিল আজকের ভিডিও। তো ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল করবে, ভিডিও দেখে লাইক করে দেবে। ভিডিওটা যদি আরও যদি কোনো প্রশ্ন তো সরাসরি গাইড থেকে চাও তাহলে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্নটা চাও। তো আজকের ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব।